সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী গাভী গরু। বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ বুধবার, আর আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে এবং সামনে দেখছি মজু চাচাকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আজকে আবার কয়টি চাচা?
আজকে একজন ছোট প্যাকেজ চাইছি, কত ছোট করে দিয়েন, ওই জন্য ছোট করে দিচ্ছি আজকে আটটা ছোট প্যাকেজ দিচ্ছি, আটটা
হ্যাঁ, ছোট প্যাকেজ চাইছে, জন্য ছোট প্যাকেজ আজকে। টোটাল আটটি, আটটি গরুর একটি প্যাকেজ।
আটটা করে একটা প্যাকেজ।
আচ্ছা
উনি বলে পয়সা কম কোথায় আমি অল্প করে নিব, ওই জন্য আটটা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আটটা গরু মোটামুটি সব সুস্থ সবল,
সব একবারে ডবল বডি, সব ডবল বডি, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবে না।
সব ডাবল বডি, নিখুঁত মানের,
গরু দেখি শুনে।
কোনো খুঁত পাবে না।
হ্যাঁ, এটা প্রথম নম্বর, একবারে দেশি গরু, তোলা টোলা দেখি না, হ্যাঁ একবারে ফ্রেশ নিখুঁত গরু,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, দেশাল, তলা টলা বেশ সুন্দর, একেবারে নিখুঁত মানের। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো নিখুঁত গরু, একবারে কোনো সমস্যা হবে না।
নিখুঁত গরু। এটার বয়স?
বয়স এটা ছয় দাঁত বয়স,
এটা ছ দাঁত বয়স।
মাথাটা এবার ঘুরে, এটা ছয় দাঁত বয়স, একবারে দেশি গরু,
তাহলে এটা ছয় দাঁত বয়স। আর এটা একটা দেশাল, একেবারে দেশি গরু, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত,
প্রথম নাম্বার। আচ্ছা, এর শিংটাও কিন্তু বেশ সুন্দর, বড় শিং,
ঘুরে না একবারে বড় সিং। এটা গোস্ত ভরিলে তিন মণ সোয়া তিন মণ করে মাংস ধরবে।
তিন মণ সোয়া তিন মণ গোস্ত ধরানো যাবে। আচ্ছা, দুই নাম্বারটা দেখি আমরা। এটা দুই,
এটা এটা আরো বড়,
এটা আরো বড়। এটার বয়স?
আরো বড়, এটা জোয়ান হচ্ছে না।
এটা জোয়ান হচ্ছে,
এই যে চাম দেখছেন, গোলা টোলা কত ওভার গোলা।
চামড়া ঢিলা ঢেলা ভালো আছে। আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার,
এটা দুই নম্বর, নতুন জোয়ান বয়স,
নতুন জন বয়স। আর এটা একটা দেশাল, একেবারে দেশি গরু, সিরিয়ালের দুই নাম্বার।
একবারে দেশি গরু।
বয়স বললেন কয় দাঁত?
হ্যাঁ, এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, এটা নতুন জোয়ান, এটাকে সাইড করে দেন। চামড়া কেমন?
একবারে ঢোলাটা দেখে দিলাম না, একবারে চাম দেখছেন, গোলাও ঢালা কত।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, এটা দুই। তারপর সেটা তিন।
এটা তিন নম্বর, এটা নতুন জোয়ান বয়স, এটা গোস্ত ধরা আছে বর্তমান আশি কেজি পার।
এটার বয়স? এটা নতুন জন বয়স, গোস্ত ধরা আছে আশি কেজি পার। এটা সিরিয়ালের তিন নাম্বার।
এই দেখেন চাম, আরো আরো ভালো গরু খাবে, আরো হবে কি গরু।
হ্যাঁ, আরও খাইলে আরও বেশ ধরবে। এটা তিন না?
এটা তিন নম্বর,
মোটামুটি সুস্থ সবল,
একবারে নিখুঁত পুরনো গরু, একবারে নিখুঁত,
একেবারে নিখুঁত। আর বয়স কয় দাঁত বললেন?
নতুন জোয়ান,
নতুন জোয়ান, সিরিয়ালের তিন নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
আচ্ছা, এটা তিন। আর এটা চার।
এটা চার নম্বর, ছয় হাজার দশ,
এটার বয়স? এটা ছয় দাঁত। এটা একটা দেশাল,
একবারে দেশি গরু, দেখেন না, একবারে ডবল বডি গরু, শিং মাথা সব কিছু দেখে নেবেন, গরু দেখে দিবেন
একেবারে দেশি গরু, ডবল বডি গরু, শিং মাথা সব কিছুই দেখাই দেবো সুন্দর করে,
একবারে, এই যে তোলা টোলা সব কিছু দেখে দেবেন।
তলা টলা সুন্দর আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার। আচ্ছা, সরাই দেন দেখি চার নাম্বারটা।
এটা চার, আর এটা পাঁচ।
এটা চার দাঁত, এটা পাঁচ নাম্বার, এটা চার দাঁত।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত দশ।
এটা একটা দেশাল।
একবারে কেবল একটা বাচ্চা হয়েছে, দেখছেন তোলা টোলা, দেখছেন তোলা থেকে দিবেন,
হ্যাঁ, তলা টলা সুন্দর, কেবল একটা বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা হয়েছে।
আর এটা সিরিয়ালের চার, এটা একটা দেশাল।
চার নম্বর, না চার নম্বর না, এটা ছয় বা না, এটা ছয় নম্বর, পাঁচ নম্বর।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে পাঁচ, পাঁচ নাম্বার, সিরিয়ালে পাঁচ নাম্বার, চার দাঁত বয়স, দেশাল জাতের একটি হাড্ডিসার, মোটামুটি সুস্থ সবল।
একবারে দেশি গরু, এগুলা পালে না খাই পাইলে গরু মানে দামও হয়ে গেছে, দামও।
হ্যাঁ, খাওয়াই পেলে মোটামুটি মোটা তাজা হবে।
হুম, এই যে ছয় নম্বর,
এটা পাঁচ, আর এটা ছয়। এটার বয়স, এটা নতুন জন বয়স, সিরিয়ালের ছয়, দেশি না, একেবারে দেশি।
এটা নতুন স্যার, একবারে দেশি গরু, দেখছেন চাম, দেখছেন ওভার কত, একদম ওভারের মতো বাড়তেছে চাম।
চামড়া কি দেখলেন? চামড়া ঢেলে ঢেলা রবারটের মতো বাড়ছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর
এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত, তলা টলা সব কিছুই ওকে।
একবারে নিখুঁত, দেখছেন তোলা টোলা সব কিছু দেখুন।
আচ্ছা, এটাকে সরাই দেন, ছয় নাম্বারটা সরাই দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সাত, এটাও দেশাল না, একেবারে দেশি, সিরিয়ালের সাত।
এটা সাত, হ্যাঁ, এটা একবারে দেশি গরু, এটা একটা সাইওয়াল করস আছে তো, এই পছন্দ ছিল,
একটু ক্রসের দিকে, হালকা ক্রসের দিকে গেছে আর কি।
হ্যাঁ একটু ইয়ে আছে সাইওয়াল।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত বস, এটাও ছয় দাঁত, ওইটাও ছয় দাঁত, দুটা ছয় দাঁত করে, একবারে নিখুঁত গরু।
এটা ছয় দাঁত, ওটাও ছয় দাঁত, দুটাই ছয় দাঁত, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, সিরিয়ালের সাত।
হ্যাঁ, এটা বাছুর দুধ খাইছে তো ওই জন্য শুকিয়ে যাবে,
আর এটা একটা দেশাল, মানে দুধ খাইছে বেশি এজন্য শুকায় গেছে।
শুকিয়ে গেছে।
আচ্ছা,
বাছুর একদম খরচ বাচ্চা ছিল।
আর এটা সর্বশেষ আট,
এইটা আট নাম্বার, ছয় দাঁত,
এটার বয়স
এটা গোস্ত ধরে আছে, ধরে আছে আশি কেজি।
গোস্ত ধরা আছে। আচ্ছা, বয়স বললেন ছয় দাঁত।
এটা ছয় দাঁত দশ, এটাও ছয় দাঁত,
তাহলে আজকের প্যাকেজের সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা, ছয় দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
আট নাম্বার, ছয় দাঁত দশ, একবারে নিখুঁত গরু।
আচ্ছা, এটা আট নাম্বার, সরা দেন দেখি। আর তারপর সেটা সাত নাম্বার,
এটা সাত নাম্বার,
সাত নাম্বার, এটা ছয় নাম্বার,
ছয় নম্বর,
এটা পাঁচ, তাহলে এটা হচ্ছে পাঁচ, আর এটা চার,
হ্যাঁ পাঁচ নম্বর, চার নম্বর,
তারপর সেটা তিন,
তিন নম্বর,
এটা হচ্ছে দুই,
দুই নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই আটটি গরু নিয়ে একটি প্যাকেজ।
আটটা, একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হবে বলেন তো?
এবারে যে গোস্ত আজকে গরু আশি কেজি হবে না, পঁচাত্তর কেজি ধরছে, পঁচাত্তর কেজি করে পার আছে, পঁচাত্তর ধরছে।
পঁচাত্তর কেজি করে, হ্যাঁ পঁচাত্তর কেজি করে ধরতেছেন।
হুম, চোখের আইডিয়া না, পঁচাত্তর কেজি পার হবে, পার হবে।
আচ্ছা, এটা চোখের আইডিয়া, এখান থেকে দু চার কেজি এদিক ওদিক হবে, পঁচাত্তর কেজি পার হবে।
আচ্ছা, আর এগুলো এক একটা কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
পঁচাত্তর কেজি পাবে। এক একটা মনে কর তিন মণ একশো দশ কেজি, তিন মণ উপরে হবে।
তিন মণ থেকে, হ্যাঁ
এই যেমন এগুলো গরু চার পাঁচটা গরু তিন মণ উপরে হবে, এগুলো সাড়ে তিন মণ পর্যন্ত মাংস ধরা যাবে।
হ্যাঁ সাড়ে তিন মণ পর্যন্ত ধরানো সম্ভব, মানে যথেষ্ট পরিমাণ যদি ট্রিটমেন্ট দেওয়া যায়, খাওয়া দাওয়া দেওয়া যায়,
ট্রিটমেন্ট দিতে হবে, এখন খিলেতে হবে, যদি না খেলে আর গরু বেলা বড় মোটা হয় মোটা হয় তাহলে তো আর হবে না, গরু খাওয়াইতে হবে।
হ্যাঁ তাহলে তো আর মোটা হবে না। আচ্ছা, কত রেট রেখেছেন আজকে?
আজকে রেট একবার সীমিত রেট, মনে করো একচল্লিশ হাজার দুইশো বাবা, দুইশো একবার সীমিত রেট।
হ্যাঁ, একচল্লিশ আর দুইশো। কেউ যদি লাইফ ওয়েটে নিতে চায়,
লাইভ ওয়েট কেউ যদি নিতে যায় দুইশো নব্বই টাকা করে নেব, একদম বডি ওয়েট মানে ফিক্সড, নেবে নিয়ে চলে যাবে।
হুম, দুইশো নব্বই টাকা করে বডি ওয়েট, যা আছে ওজন মেপে নিয়ে যাবে। এগুলো ছাড়াও যদি কেউ আরও চায় সেটাও দেওয়া সম্ভব।
আরও চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর একটা নাম্বার আছে, ওইটাও ওইটাও নেন, জিরো ওয়ান সেভেন টু
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ
ছিচল্লিশ আশি সাতান্ন নয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।